আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আমি সালমা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। আগে তো বলতাম ভুটানের রাজধানী থিম্পু থেকে, তো আজ একটু অন্যভাবে বললাম। বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলবো বলে নতুন একটা চাদর এনেছি। আগের চাদরটা তুলে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে আগেরটা, সেটা চলে যাবে ওয়াশিং মেশিনে। আসলে এই গরমের মধ্যে মনে হয় জানি একটু হালকা পাতলা কালারের চাদরগুলো ইউজ করলে আলাদা একটা শান্তি পাওয়া যায়। আর এমনিতে ওই চাদরটা সাত দিনের বেশি হয়ে গেছে, সেই জন্য ওটাকে চেঞ্জ করে ফেললাম। আর এরকম একটা লাইট কালার বের করে আনলাম। আম্মাকে বললাম যে এমন একটা চাদরের দাও যেটা দেখে চোখে আরাম লাগবে, শুয়ে আরাম লাগবে। আর একটু আগে যে চাদরটা বিছানায় ছিল সেটা এখন মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। এটাই হচ্ছে আমাদের জীবনের আসল রূপ। যখন সে তার ইম্পর্টেন্স হারায় তখন এরকম মেঝেতেই গড়াগড়ি খায়। তো বিছানা চাদর রেডি করতে করতে আপনাদের কাছে জানতে চাচ্ছি কেমন আছেন আপনারা সবাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। অলরেডি বিভিন্ন জায়গায় টুকটাক বৃষ্টি হয়েছে। আমি যখন ভয়েস দিচ্ছি তখনও আমি দেখে আসলাম যে চিটাগংয়ে আজকে বৃষ্টি হয়েছে। চিটাগং মানে লিপি আপা, চিটাগং মানে বৃষ্টি, সব ভালো লাগাগুলো যেন একসাথে মিলেমিশে যাচ্ছে। চলে এলাম একটু বেস্ট বাইয়ে আপনাদেরকে নিয়ে। আমি আসলে বেস্ট বাইয়ের ভিতরে কোনো ক্লিপ রাখিনি, কারণ আমি ওখানে কোনোভাবেই কোনো ভিডিও করিনি, আমি চাচ্ছিলামও না। তবে আমি বেস্ট বাই থেকে যা কিনেছি সেটা অবশ্যই আপনাদেরকে বাসায় নিয়ে গিয়ে দেখাবো। যে কারণে ভিডিওটা অন করা সেটা হচ্ছে এত সুন্দর কৃষ্ণচূড়া, রাধাচূড়া বাগান বিলাসে ভরে গেছে ঢাকার রাজপথ, দেখতে খুবই ভালো লাগছে। যেমন আমার বাবার বাসার খুব কাছের রোড এটা, এখান থেকে আমার বাবার বাসাও দেখা যায়। তো এই রোডের মাথায় দেখলাম এত সুন্দর বাগান বিলাস, ওইদিকে আরেকটা সাদা রঙের বাগান বিলাস, ওই পাশে কৃষ্ণচূড়া, মানে দেখে খুব ভালো লাগছে। আমি সেভাবে ক্যাপচার করতে পারিনি, হয়তো মানে তাড়াহুড়ায় ছিলাম সেই জন্য খুব ভালো আসেনি আমার কাছে। ইনশাল্লাহ কোনো এক সময় আমি হাঁটতে গিয়ে ধীরে সুস্থে সুন্দর করে এখান থেকে কিছু কিছু জিনিস, ফুলের ছবি ক্যাপচার করবো ইনশাল্লাহ। বেস্ট বাই থেকে কী কিনলাম? এই যে প্রথমেই কিনলাম এই নসিলার মতন একটা কিছু, যেটা আমার ছোট মেয়েটার খুব প্রয়োজন ছিল। সে বারবার বলছিল যে ব্রেড দিয়ে এটা খেতে চায়। কিছু ফুলের টব কিনেছি। আসলে আমি যে ফুলের গাছগুলো এনেছি এগুলোকে টবে সুন্দর করে সেট করা দরকার, ওগুলোকে আমার সেট করা হচ্ছে না। ইনশাল্লাহ খুব শিগগিরই আমি এটা করবো। এই জন্য টবগুলো আনলাম। এখানে চারটা টব কিনেছি আমি, সম্ভবত এটার প্রাইস নিল কত, সিক্সটি করে পার পিস, তো চারটা দুশো চল্লিশ এরকম। আর এই পিলারটা, পিলার ছাড়া তো আসলে আমার চলে না। আমি যেহেতু বটিতে কাজ করে অভ্যস্ত নই, আমার যেহেতু এই ধরনের পিলারে কাজ করে অভ্যস্ত, সেই জন্য একটা পিলার, অল্প কিছু ক্লিপ আনলাম, কাপড় যেহেতু বাংলাদেশে থাকবো কাপড় ধুলে তো কাপড় শুকা দিতেই হবে। আর আনলাম এরকম পাঁচ ছয়টা হাফ প্লেট, কারণ নতুন নিজের বাসায় যাওয়ার পরে একটুখানি নিজেরা নাস্তা করতেও তো একটা হাফ প্লেট লাগে, তো আমার কোনো হাফ প্লেট ছিল না সেরকম, তো বেস্ট বাই থেকে এটা নিয়েছি, খুব ভালো লাগলো ওই ডিজাইনটা। আর একটা চপিং বোর্ড, কিন্তু এখনও আমার ছুরি কেনা হয়নি। আমি দু তিন রকমের নাইফ কিনবো, একটু বড়, একটু মাঝারি, একটু ছোট, এরকম ভেবেছি। দেখা যাক কতদূর কি কিনতে পারি। তো আপাতত এইটুকুই ছিল বেস্ট বাই থেকে আমার কেনা। আর টবগুলোকে যেটা করতে হবে, খুব শিগগিরই আমি টবগুলোকে আগে ফুটো করে ফেলবো, ফুটো করে রেডি করব মাটি দিয়ে, তারপরে ধীরে সুস্থে গাছগুলোকে লাগাবো। যখন যেটা করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর আর একটু ছোট সাইজ চাচ্ছিলাম টবগুলো, কিন্তু এর থেকে ছোট সাইজ পেলাম না। আসলে আমার কিছু গাছ আছে ছোট্ট ছোট্ট টবে দিলে দেখতে ভালো লাগবে, কিছু বড় টব লাগবে, দেখা যাক কি হয়। আর এখানে গুলশানের যে বেস্ট বাইটাতে গিয়েছি, খুব যে ভালো কালেকশন আছে সেরকম দেখলাম না। আমি দেখেছি আপুরা যারা উত্তরার দিকে থাকেন তারা যে বেস্ট বাইটাতে যান ওখানে অনেক কিছু আছে, কিন্তু গুলশানের এটাতে আমি খুব মন মতন যে জিনিসপত্র সেরকম পাইনি। চলে এসেছি, এই টবগুলোকে এখন আসলে একটু ফুটা করে রাখছি, দুটো তিনটা করে সবগুলো টবেই আমি ফুটা করে রাখবো, যাতে পানি চলে যাওয়ার পদ্ধতিটা থাকে ঠিক মতন। আর ঝুলানোর জন্য যে হ্যাঙ্গিং যে জিনিসগুলো দিয়েছে সেগুলো ইনশাল্লাহ আমার নিজের বাসায় গিয়ে প্রয়োজন হলে সেগুলো ঝুলাবো। এখনও যেহেতু নিজের বাসাটা সেভাবে আমার রেডি হয়নি, কাজেই বলতে পারছি না, ওটা এখন লাগাবো না। আগে টবগুলোকে গুছিয়ে নিয়ে ফুলগুলোকে, ফুল গাছগুলোকে সেট করব। আমার নিজেরই খুব কষ্ট লাগছে, ভুটান থেকে আনা কিন্তু দুটো গাছ আমার মরে গেছে, আর আছে অল্প একটু, অল্প কিছু গাছ আছে। তো গল্প করতে করতে আপনাদেরকে নিয়ে চলে আসলাম কাঁচা কলা ভর্তা খাবো, সেই জন্য এখানে শরীফা কাঁচা কলা এত সুন্দর কুচি দিয়ে রেখেছে, তেঁতুল নিয়ে রেখেছে। বললাম যে তেঁতুলটাকে একটু ভিজিয়ে দাও, এটার কাঁচ নেব, আর সেই সাথে এই যে কাঁচা কলা। তো শরীফা নিজেই চলে আসলো, বলে যে আপা আমি করছি, আপনি ধরেন। এ ধরনের তেঁতুল, কাঁচা কলা, আম ভর্তা এগুলো হলে শরীফার মনটা খুব ভালো হয়ে যায়, কারণ শরীফা প্রেগন্যান্ট। খুবই আশ্চর্য হবেন শুনলে যে ও ছাব্বিশ বছরের ইয়াং একটা মেয়ে, ওর হাতের অবস্থাটা দেখেন। ওকে আমরা খুব আদর করে রাখি, খাওয়ানোর চেষ্টা করছি, ভালো রাখার চেষ্টা করছি, কিন্তু জানি না কতটুকু ইমপ্রুভ হবে ওর শরীরের। ও প্রেগন্যান্ট, ওকে দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। বাচ্চা একটা মেয়ে, কি যে শুকনা। আমি, আমার আম্মা, আমরা দুজনই আপ্রাণ চেষ্টা করছি ওকে ভালোভাবে খাওয়াতে। অনেকটা লেটে ও আমাদের কাছে এসেছে। আসলে ঈদের পর যখন আমার বাবুর্চিটা নিজের বিয়ে শাদী নিয়ে প্ল্যানিং শুরু করলো, তখনই আমরা শরীফাকে পেয়েছি। তো তখন থেকে শরীফাকেই আমরা দেখভাল করছি। মাত্র দশ বারো দিন হলো শরীফা আমাদের কাছে এসেছে, কিন্তু খুব কষ্ট লাগে শরীফাকে দেখলে। আমি, আম্মা, আমরা আমাদের তরফ থেকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি ওকে সুস্থ রাখতে, খাওয়াতে, ভালোভাবে ডাক্তার দেখাতে। অলরেডি অনেক বড় ডাক্তার দিয়েও ওকে আমরা চেক আপ করিয়ে ফেলেছি। দোয়া করবেন ও যেন একটা সুস্থ সন্তান হয়, ও যেন একটু ভালো থাকে। আর এই ধরনের মানুষদের হাজব্যান্ডদেরকে নিয়ে বলার কিছু থাকে না, তারা ওয়াইফদেরকে আসলে সেভাবে গুরুত্ব দেয় না বলেই তো এই মানুষগুলোকে এই অবস্থায় কাজে আসতে হয়। যদিও আম্মা শরীফাকে শুধুমাত্র রান্নাঘরের কিছু অংশেই রেখেছে, অন্য কোনো অংশে আসতে দিচ্ছে না, অন্য কোনো কাজ সে ধরতে দিচ্ছে না। বলছে যে না, তুমি বাবুর্চি, বাবুর্চির মতনই থাকো, তুমি কোনো কাজে আসবে না। তো শরীফা আমাকে গুছিয়ে টুছিয়ে দিল, আর সে বাকি অংশটা খাবে। যদিও আমি এতটা ভর্তা খেতে পারিনি, পরে আবার বলেছি শরীফা এখান থেকে তুলে নাও। সে বললো আগে আপনি ছবি তুলেন। আসলে ওরা বুঝে যে আমি ভিডিও করি, ছবি তোলা এই ব্যাপারগুলো যেহেতু আমাকে করতে হয়, তো তারা সাজিয়ে গুছিয়ে আমাকে দিয়ে বলে যে আগে ছবি তুলেন, ভিডিও করেন, তারপর আমরা আমাদের মতন করে নিয়ে নেব। তো এই তো কাঁচা কলা ভর্তা খেতে খেতে আপনাদের সাথে চলুন আবার গল্প করি। বিশ্বাস করেন ভয়েস দিতে এসে কিন্তু এখনও মুখে পানি চলে এসেছে। আমি আমার বড় মেয়েকে বললাম এই জিনিসটা ট্রাই করো, বলো এটা কি। সে নিয়েছে ঠিকই, নিয়ে অনেক চিন্তা করে আমাকে বলল এটা কি কাঁঠাল, তারপর বলল এটা কি আম, এটা কি, মানে সে বুঝে উঠতে পারছে না এটা কি জিনিস খাচ্ছে সে। অনেক পরে যে যখন বললাম এটা কাঁচা কাঁঠাল, তো তখন প্রথমে বিশ্বাস করছিল না, পরে সে বিশ্বাস করলো। কিন্তু যতই লাইক দেখাক আসলে সে বেশি কিন্তু খায়নি, অল্প একটু খেয়েছে, ছোটো জন তো মুখেই ধরেনি। আর এই পর্যায়ে চলে আসছি ফুচকা নিয়ে। এটা বিকেলের দিকের একটা অংশ। সেটা হচ্ছে যে ঢাকায় এসেছি অলমোস্ট বিশ দিন বাইশ দিন হয়ে গেছে, অথচ আমি ফুচকা খাইনি। আমার ঢাকায় আসাটাই তো পুরো বৃথা, তাই না? যতই গরম পড়ুক, যাই হোক, what ever it is, fuchka খাবো না তা তো হয় না। তো আজকে ফুড পান্ডায় অর্ডার করেছিলাম যে আমি একটু ফুচকা খেতে চাই। ফুচকার মানটা বেশ ভালো ছিল, দই ফুচকা অর্ডার করা হয়েছিল, কিন্তু এত অল্প পরিমাণে ফুচকা যে সেটা দেখে মনটা খারাপ হয়ে গিয়েছিল। তারপরেও সবাই মিলে ঝিলে খেয়েছি। অনেক দিন পর টিপিক্যাল বাংলাদেশি ফুচকা, মাই গড, মানে কী যে ভালো লাগছিল সেটা বলবার মতো না। আজ দুটো প্রিয় খাবার আপনাদের সামনে এনেছি এবং ভয়েস দিতে গিয়ে বারবার পানি চলে আসছে মুখে এবং বারবার আমি ঢোক গিলছি। আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে ফুচকা, আর সেটা নিয়েই যেহেতু আপনাদের সাথে গল্প করছি, কাজেই ঢোক গিলাটা তো স্বাভাবিক। আমার মতন কে আজকে ঢোক গিলতে গিলতে আমার ফুচকার রিভিউ শুনছেন আমাকে জানাবেন কমেন্টে। তবে আমার সত্যি ভালো লেগেছে, ফুচকাটা বেশ ভালো ছিল।
তো নিন, প্রথম ফুচকাটা আপনাদের সবাইকে ডেডিকেট করলাম। প্রথম ফুচকাটা আমরা সবাই মিলে, আপনারা যার যার ভাগেরটা এক কামড় করে নিয়ে খেয়ে নিন, তারপর আমি আমারটা খাবো। ভাই দরকার নেই কোনো রিস্ক নেওয়ার, কারণ আমার পেট খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য প্রথমে আপনাদেরকেই আমি দিয়ে নিলাম, তারপর আমি আমার মতন করে খাবো। তো ফুচকা বিলাস করতে করতে রাত হয়ে গিয়েছে, মাগরিবের নামাজের পর চলে এসেছি ছাদে। এই একটা সময় আমার ভীষণ ভালো লাগে ঢাকায়, এই একটা সময় এসে মনে হয় আমি বেশ রিলিফ। সেটা হচ্ছে মাগরিব এবং এশার পরে আমরা ছাদে উঠি রাত্রে। যখন এখন যখন উঠেছি এটা হচ্ছে রাত নয়টার সময় একটা দৃশ্য। এত সুন্দর বাতাস হয় এবং মেঘগুলো উড়ে বেড়াচ্ছে, মানে সব কিছু মিলে খুব ভালো লাগে। আম্মা রীতিমতন দুই বেলা করে তিন বেলা করে তার গাছদের পানি দেন, তারপর গোসল করান। তো সকালে ভোরবেলা একবার আসেন, তারপর মাঝখানে সম্ভব হলে আসেন, না হলে নেই, নয়তো রাতে এই টাইমে আবার আসেন। তো আম্মার সাথে আমরাও আসলাম, এসে দেখি পুরো চারপাশ আলোয় আলোকিত, মানে আশেপাশের বাসা বাড়ির সব লাইটের শ্যাডো চলে এসেছে এখানে। আর আকাশে মেঘ উড়ে উড়ে বেড়াচ্ছে, তুলার মতন মেঘ উড়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। এবং এত সুন্দর বাতাস হচ্ছিল যে আমি সত্যি খুব উপভোগ করছিলাম রাতের আকাশটাকে। আর ভালো লাগছিল যে আসলে এসির মধ্যে থাকতে আমার একেবারেই ভালো লাগে না, কেমন জানি দমবন্ধ, সাফোকেশন মনে হয়। খোলা আকাশের নিচে যখন এলাম আমার মেয়ে দুটো ভীষণ খুশি হয়ে গিয়েছে, সেই সাথে আমারও ভালো লাগছিল। রাতে আম্মা আমাদেরকে নিয়ে এখন প্রতিদিন রাতেই আসবেন বলে প্ল্যান করলেন, বললেন যে এখন থেকে প্রতিদিন রাতে রাত নটার পর এশা নামাজ শেষ করে আমরা সবাই ছাদে চলে আসবো, হাঁটবো, গাছে পানি দিব, গল্প গুজব করবো, তারপর বাসায় চলে যাব।
রাতে এখানে হাঁটতে এসে একটা মজার জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কোনো একটা বিড়াল বাচ্চা দিয়েছে। তো সেটা দেখে তো আমার বাচ্চারা ভীষণ খুশি, আমি নিজেও ভীষণ খুশি। মাত্র সাত দিন হবে হয়তো, সাত দিনও না, চার পাঁচ দিন হবে হয়তো বাচ্চাগুলোর বয়স। তো আমরা খুব খুশি মনে ওদেরকে, আমার মেয়েরা খাবার দিচ্ছে মা বিড়ালটাকে, যাতে বাচ্চাগুলো ভালো থাকে। কিন্তু আমি অবাক হচ্ছি, এই প্রচণ্ড তাপে ও ছাদে কি করে বাচ্চাগুলোকে সারভাইভ করবে, ও নিজে কিভাবে থাকবে আমি জানি না। কিন্তু বিড়ালের বাচ্চা দেখে সত্যি খুব খুশি হয়েছি। যদি মাসখানেক পর বাচ্চাগুলোকে আশেপাশে পাই, অবশ্যই আমি একটা বিড়াল আমার নিজের বাসায় নিয়ে যাব। এবং অলরেডি এটা নিয়ে আমি জীবনের গল্পের আপুর সাথে কথা বলেছি, তাকে কমেন্টে জানিয়েছি পর্যন্ত, আপু আমাকে সুন্দর কিছু সাজেশন দিয়েছেন। তো এই গল্প করতে করতেই দেখলাম আকাশে প্লেন উড়ে যাচ্ছে। আর প্লেন উড়ে গেলে যে আমি আকাশে তাকাবো না এটা হতেই পারে না। রাতের আকাশে প্লেন যাওয়ারও আলাদা একটা সৌন্দর্য আছে। আমি মুগ্ধ হই প্লেন যাওয়া দেখলে, কেন জানি আমার ভালো লাগে। ঘন্টাখানেক আমি ছাদে ছিলাম, এর মাঝে যে কত প্লেন আশেপাশে দিয়ে উড়ে চলে গেল সেটা দেখছিলাম আর মনে মনে হাসছিলাম, সবার কত ব্যস্ততা এদিক ওদিক চলে যাবার।
তো অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এটা কিন্তু আরেকটা প্লেন যাচ্ছে, সেই জন্য এটাকে ক্যাপচার করেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও নতুন একটি পর্বে দেখা হবে, কথা হবে, গল্প হবে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। এই প্রচণ্ড গরমে ঘরের বৃদ্ধ এবং বাচ্চাদের খেয়াল রাখবেন, নিজেরা অনেক বেশি করে পানি খাবেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, তার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে শান্তি দান করুন, এই কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।